প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আবার আসলাম সেই অসহায় মেয়ের কাছে। আমরা শুনব তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার মনটা মনে হয় আজকে খারাপ। তোমার ফ্যামিলিতে জন কে কেউ আছে আরেকবার বলো তো।
আমার ফ্যামিলিতে মা বাবা কেউ নেই, ভাই বোনও কেউ নেই। আমি একটা অসহায় গরিব মেয়ে। আমার চাচা চাচি আছে সৎ, তারা তাদের মতো, তাদের অত্যাচারে আমি এখানে আসছি। ভালো একটা জীবন সঙ্গী চাই, তার সাথে আমি সারা জীবন সংসার করব। কালো হোক বা বয়স্ক হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। বাচ্চা থাকলে কোনো আমার সমস্যা নেই। তার যেন মনটা ভালো হয়, তাকে যেন সারা জীবন আমি আমার ভালোবাসা দিয়ে রাখলে রাখতে পারি, সেজন্য আমার আর কি হাতটা যেন ছেড়ে না দেয়।
বুঝতে পারছি, অনেক সুন্দর কথা বলছো। যাই হোক।
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর, নাম হচ্ছে বৃষ্টি।
আচ্ছা, তুমি ছোটবেলা থেকে কার কাছে বড় হয়েছো? চাচা চাচির কাছে?
ছোটবেলা থেকে, হ্যাঁ, চাচা চাচি ছিল, তাদের কাছে বড় হয়েছি, তাদের কাজ কাম করে এ পর্যন্ত আসছি। এখন আর কি আমি একটা থাকার জায়গা চাই, একটা ছায়া চাই আমি, তার জন্য আমি আপনাদের এখানে আসছি। তার
আচ্ছা, যাই হোক, ছোটবেলা থেকে চাচা চাচির কাছে মানুষ হয়েছো, এখন তারা দেখতে পাচ্ছে না নাকি?
না, দেখতে পারতেছে না, তাদের অত্যাচারে আমি এখানে আসছি আর কি।
ও, আচ্ছা, যাই হোক, তুমি কিরকম ছেলে চাও? সুন্দর ছেলে লাগবে না কালো ছেলে হলে হবে?
সুন্দর চাই না, আমার মনে করেন যে সে আমার সারা জীবন ভালোবাসা দিয়ে রাখলে রাখবে, মাথার উপর ছায়া থাকবে, বয়স্ক হলেও সমস্যা নেই এবং কালো হলেও সমস্যা নেই, বাচ্চা থাকলেও সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই, শুধু আমি ভালোবাসা চাই।
সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ কতটুকু কষ্ট থাকলে এরকম কথা বলে, তার কোনো আপত্তি নেই, একটা বাচ্চা থাকলেও সে তাকে মানিয়ে চলতে পারবে, তার সাথেও বিয়ে সে করবে। যদি তার একটা বাচ্চা থাকে, তাকে নিয়ে করে ধরে খেতে পারবে। যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না। কোনো ভাই যদি তাকে ভালো লেগে থাকে, মেয়েটার কোনো ফোন নেই, আমি বলে দিলাম। আর তোমার কোনো ফোন নেই না?
হ্যাঁ, আমার কাছে কোনো ফোন নেই। না।
তোমাকে কেউ যদি প্রবাসী ভাই বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, তুমি যাবে তো না?
হ্যাঁ, যাবো, আমার কোনো সমস্যা নেই।
কেউ বাধা দেবে না তো?
না, কেউ বাধা দেবে না।
তোমার আর কোনো ভাই বোন নাই না?
না, আমার কোনো ভাই বোন নাই।
তোমার বাবা মা কি অ্যাক্সিডেন্টে মারা গেছে নাকি ছোটবেলা চলে গেছে, কোনটা?
ছোটবেলা থেকে মারা গেছে কি, বাবা মা দুজন।
ছোটবেলায় মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
তাহলে তো অনেক কষ্ট তোমার জীবনে, না?
হ্যাঁ।
এই যে আমাদের উৎসব আসে, ঈদ আসে, তোমার মনে পড়ে না? কান্নাকাটি করো না? মনে পড়লে, বাপ মার কথা মনে পড়লে?
কথা মনে পড়লে অনেক কান্না হয়। সবার মা বাবা আছে, মা বাবা বলে ডাকে, কিন্তু আমি ডাকতে পারি না।
অনেক কষ্ট। যাই হোক, তুমি বিবাহিত ছেলের সাথে তো বিয়ে বসবে না?
হ্যাঁ, বিয়ে বসবো।
তার মতো করে তুমি চলতে পারবে?
হ্যাঁ, সে যেরকম চলতে বলবে আমি সেরকমই চলবো, আমার কোনো আপত্তি
অনেক সুন্দর কথা বলছো। যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি থেকে থাকে, ওকে বিয়ে করতে পারবেন এবং সহযোগিতা করতে পারেন। মেয়েটা খুবই অসহায়, ও চাচা চাচির কাছে মানুষ। ওর বাড়ি হচ্ছে ভুয়াপুর, টাঙ্গাইল। খুবই অনাথ ফ্যামিলির একটা মেয়ে, এক কথা গোবরে পদ্ম ফুল, খুবই সুন্দর মেয়ে, নামাজ কালাম পড়ে, একদম লাজুক প্রকৃতির মেয়েটা। যাই হোক, তুমি বিয়ে শাদী করে শ্বশুর বাড়ি থাকতে চাও না থেকে তোমার চাচা চাচির কাছে থাকবে? কোথায় থাকবে তুমি?
জামাই যেখানে রাখবে আমি সেখানেই থাকবো। সে যদি গাছের নিচে রাখে আমি গাছের নিচে থাকবো।